সেই তাড়াতাড়ি করছি চেষ্টা করছি তাই তাড়াতাড়ি নাম দেওয়ার চেষ্টা করছি সেখানে কোনো টাকা ভয় নাই আছে ভন তাই অল্প সময়ের ভেতরে বহু মিটিং করছে উপরে করে আস্তে আস্তে রাখতে হয়ে গেছে তাই গোলাটা বন্ধ হয়ে গেছে কাছে যে নাম দিয়েছি তোমরা আমাদের এক গুরু শিষ্য যারা এবং অন্যান্য ভাই বোন যারা হবে যারা আসবে এই শাখা তৈরি করবে দেশের সবাই শুধু শিষ্য বলে কথা নয় সবাই অধিকার আছে এই শাখায় যোগদান করার সব সন্তানদের অধিকার আছে এই শাখা তৈরি করে নিজেরা কীর্তন করবে চর্চা করবে এবং যারা বলি কথাগুলি কান দিয়ে শুনবে সব দিয়ে শুনবে তারপরে দাঁড়া দাঁড়িয়ে নগর কীর্তন করবে সবাই একত্রিত হয়ে এই কাজ তোমরা করবে জবে সংখ্যা রাখার প্রয়োজন নাই আর সংখ্যা রাখলে আপত্তি এইভাবে এইভাবে কেউ জব করে জবের গায়ত্রী আছে গায়ত্রী তোমাদের প্রয়োজন হবে না ওই মন্ত্রেই তোমাদের যথেষ্ট তাই হাঁটা পথে চলা পথে যতক্ষণ পর্যন্ত শ্বাস প্রস্তাব আছে যেই যেই জায়গায় শ্বাস প্রশ্বাস করে সেই সেই জায়গায় তোমার নাম যার করতে বলবেন করতে পারে এই জপের দেখো তাদের পক্ষে সম্ভব যে বললো বলছিল যে গুরু কে হতে পারে গুরু সেই হতে পারে যে গুরু ভার যে বহন করে দিতে পারে গুরু ভার কে বহন করতে পারে সে এখানে বসে সাধনা করে তত মিশে দিতে পারেন না যে মার দিয়ে বলে যিনি গুরু হবেন যিনি সত্যি গেলেই গুরু হবে মহান হবে মার পেট থেকে যখন পড়বে তখন তিনি তার চেহারা বাজার বলবে বুঝলেন তারপর তার জন্মে ছাড়বেতেই তার কাহিনিতে যেতে চাই গুরুহ কুটির সম জেনে শুনে বি বিবাহদের সম্বন্ধে করা হয় গুরুকেও যে জেনে নিতে হয় বুঝে নিতে হয় তারপর কী সম্ভব যে জন্মের থেকে মার পেট থেকে পড়ে যিনি

হয় সেভাবে তৈরি হয়ে অল্প সময়ের ভিতরে সব কথা বলা সম্ভব নয় সেই নাম করবে যারা অন্য যারা দীক্ষা নিয়েছো অনেকে আগেও দীক্ষা নিয়েছে এসে তারা সেই দীক্ষাটা মন্ত্রটা ছাড়তে পারবে না আগে যারা দীক্ষা নিয়েছিলে পরে এসে দীক্ষা নিয়েছ আগে যে মন্ত্রটা তোমাদের কানে এগুলো দিয়েছেন সে যাই থাকো তুমি কি সেটা বলছি না মন্ত্রটা তো তোমার কানে এসে পৌঁছে দিয়ে সেই মন্ত্রটা ছাড়তে পারবে না সেই মন্ত্রটা রোজ আফরান করা জব করে নেবে আফরান জব করে নিয়ে তারপরে যে মন্ত্র দাও দিয়েছি সেই মন্ত্র সবসময় জব করতে পারবে সেই জন্য গুরু ত্যাগ হয় না তাদেরকে ধারণা এক জায়গা থেকে এক জায়গা দেখে নিলে

তোমরা যারা দীক্ষা দিয়েছিল যেখানে আগে তো দিয়ে যদি থাকো পরে দিয়ে অবকাশে থাকো তারা চিন্তা করতে চিন্তা করার কোনো কারণ নেই ওটা আগ্রহ আগে জব করবে তার বাইরে সবসময় যাবে এই আর যারা মন্ত্র দেখে লিখে দেওয়া হয়েছে তার যে মন্ত্র পাঠ করতে না ভালো লেখা না জানা থাকে তবে যা এক্ষেত্রে যে দীক্ষা দিয়েছে সে পরে শুনে দেওয়া তাই যোগাযোগ রাখবে সন্তান ধরে যে শাখা তৈরি করবে এখানে প্রত্যেকে ভাই বোন যারা তোমরা আমাদের তাও যোগাযোগ রাখবে যোগাযোগের মাধ্যমে কাজ করে করবে কাঠিয়ারে সিসি ঠাকুরের ভাষণের কিছু অংশ শুনলেন এগারো এক পঁচাত্তর